আজকের ভিডিওটিতে থাকছে বেশ কিছু ধাঁধা এবং জিকে প্রশ্ন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। কোন জিনিস মানুষ একবার খাবার পর আর দ্বিতীয়বার খেতে চায় না? সঠিক উত্তর মার এবং ধোঁকা। দর্শক, আপনি শূন্যস্থান পূরণ করে একটা ফলের নাম বলুন তো। এখানে ফলটির নাম হবে তরমুজ। মানুষের শরীরে 206টি হাড় থাকে, কিন্তু বলুন তো কোন হাড়ে অনেক গাছপালা এবং পশু পাখি থাকে? পাহাড়ে অনেক গাছপালা এবং পশু পাখি থাকে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এখনও পর্যন্ত চাঁদে মোট কতজন মানুষ গেছে? সঠিক উত্তর মাত্র 12 জন। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে মানবদেহ। ভারতে রান্নার কাজে কিসের তেল সবথেকে বেশি ব্যবহৃত হয়? সর্ষে, তিল নাকি নারকেল? সঠিক উত্তর সর্ষের তেল। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তোমাকে 20 টাকা দিয়ে বলা হলো এমন কিছু কিনে আনতে যা দিয়ে পুরো ঘর ভর্তি হয়ে যাবে, তুমি কি কিনে আনবে? সঠিক উত্তর একটা বাল্ব, যার আলোতে পুরো ঘর ভর্তি হয়ে যাবে। গুগলি প্রশ্ন, কোন প্রাণী বড় হলেই লেজ হারিয়ে ফেলে? ব্যাঙাচির লেজ থাকে কিন্তু ব্যাঙের লেজ থাকে না। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান।
এখানে শব্দটি হলো তেজপাতা। পশ্চিমবঙ্গের কোন জেলার মেয়েরা বেশি শিক্ষিত হয়? হাওড়া, হুগলি নাকি কলকাতা? এখানে প্রশ্নটাই ভুল ছিল, মেয়েরা শিক্ষিত নয়, শিক্ষিতা হয়। এটা ভাষা, আবার এটা খাবারও। বলুন তো এখানে ভাষাটার নাম কি হবে? চাইনিজ একটি ভাষা, আবার চাইনিজ খাবারও হয়। দেখি কজন উত্তর দিতে পারে। বলুন তো কাপকে বাংলাতে কি বলা হয়? কাপকে বাংলাতে বলা হয় পেয়ালা। শীতকালে আপনার কাছে যত বেশি থাকবে আপনি ততই কম দেখতে পাবেন। বলুন তো কি? সঠিক উত্তর কয়লা। জলে থেকেও জল পান করে না কোন প্রাণী? সঠিক উত্তর ব্যাঙ। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ নদ, ড্যাশ কুঠি, ড্যাশ রং। নীল নদ, নীল কুঠি, নীল রং। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলুন তো। এখানে পাখিটার নাম হবে পায়রা। ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? ভারত ছাড়াও ভিয়েতনাম দেশের জাতীয় ফুল হলো পদ্ম। জিনিসটা রান্নায় দেয়া হয়, জিনিসটার নামের শুরুতে ভগবান রামের ছেলের নাম থাকে। বলুন তো জিনিসটা কি?
এখানে জিনিসটা হলো লবণ, আর ভগবান শ্রীরামের ছেলের নাম হলো লব। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ক্যাঙ্গারু আছে? সঠিক উত্তর অস্ট্রেলিয়া দেশে। আচ্ছা বলুন তো, কি নামতে পারে কিন্তু উঠতে পারে না? সঠিক উত্তর বৃষ্টির জল। পাকিস্তানের মুদ্রাকে কি বলা হয়? পাকিস্তানের মুদ্রাকে বলা হয় পাকিস্তানি রুপি। রোদে শুকোয় না, হাওয়াতে শুকিয়ে যায়, বলুন তো কি? সঠিক উত্তর ঘাম। কোন দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়? শ্রীলঙ্কা দেশকে বলা হয় দারুচিনির দ্বীপ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে কাজু বাদাম। পুরাতন গঙ্গা কোন নদীকে বলা হয়? পুরাতন গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। এমন একটা জনপ্রিয় খাবারের নাম বলুন যার মধ্যে একটা মেয়ের নাম থাকবে। জনপ্রিয় খাবারটির নাম হলো বিরিয়ানি, আর মেয়েটির নাম হবে রিয়া। মানুষের চোখের জল কত রকমের হয়? 2, 3 নাকি 4 রকমের? সঠিক উত্তর 3 রকমের। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো জায়গাটির নাম কি হবে? জায়গাটির নাম হবে সুন্দরবন। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি এসি ব্যবহার করে?
সঠিক উত্তর সৌদি আরবের মানুষেরা। কি আমরা দেখতে পাই কিন্তু ধরতে পারি না? চাঁদ, তারা, স্বপ্ন, আলো ইত্যাদি। একটা বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমায়? 17, 18 নাকি 19 ঘন্টা? একটা বিড়াল সারাদিনে 18 ঘন্টা ঘুমায়। বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন তো, ভারতের কোন রাজ্যে হাড় আছে? সঠিক উত্তর বিহার। গুগলি প্রশ্ন, কোন জিনিস পান করলে পেট ভরে না? সঠিক উত্তর ধূমপান করলে পেট ভরে না। কোন গ্রহকে ভোরের তারা বলা হয়? শুক্র গ্রহকে বলা হয় ভোরের তারা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন চা খেতে খুব টক? কোন জিনিস আমরা খাবার জন্য কিনে রান্না করে ফেলে দিই? সঠিক উত্তর তেজপাতা।